নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো চলে এলাম আজকে পৌলমী রিসেপশানের আরেকটি ব্লগ নিয়ে। ওর বিয়ের ভিডিওটাতে আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, তাই রিসেপশানের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। তো ওর বিয়ে খেয়ে না আমি চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, কিন্তু জামাইবাবু বারবার ফোন করে বলাতে তাই আবার চলে আসতে হলো বনগাঁতে, ওর শ্বশুর বাড়ি বনগাঁতে। তো রিসেপশান পার্টিতে চলে এসেছি। আর এই যে আমার বাবা, ভাই, মা, ভাই বউ সবার সঙ্গে এখন চলে যাচ্ছি ওর শ্বশুর বাড়িতে। আর দেখুন প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা আর জামাইবাবুদের বাড়িতে যাইনি, আমরা আগে থেকেই চলে এসেছিলাম কন্যাযাত্রীতে, তো ওই বাসে করে আর আমাদের আসা হয়নি। তো চলে এখন চলে এসেছি বিয়েবাড়ির ভেতরে। এসে সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালোই লাগছে। দিদি, বৌদি সবাই এখানে রয়েছে। আর এখানে দেখুন, এখানে অর্কেস্ট্রার ফাংশান হচ্ছে। তো পরে এখানে আসছি, আগে পৌলমীর সঙ্গে একটু দেখা করে আসি, দেখি পৌলমীকে কেমন সাজিয়েছে। আর এই দেখুন পৌলমীকে ঠিক কতটা মিষ্টি লাগছে, সিঁদুর পরার সঙ্গে সঙ্গেই না ওর মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব মিষ্টি লাগছিল। তো এখান থেকে একটু ফটো ভিডিও করে নিয়ে আমি একটু বাইরে চলে এলাম। বললাম না এখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই একটু বরের সঙ্গে একটু সুন্দর ভিডিও বানিয়ে নিলাম। দিদি, বাবা, মা সবার সঙ্গে একটু ফটো ভিডিও করে নিলাম, কারণ এই সব মুহূর্তগুলোই তো স্মৃতির পাতায় বন্দি হয়ে থাকবে। তো এই দেখুন কন্যাযাত্রীর আমাদের সবাই চলে এসেছে। তো ওদের সঙ্গে আবারও ভেতরে প্রবেশ করলাম। ভেতরে আসার সঙ্গে সঙ্গে আমাদের হাতে একটা গোলাপও দিয়ে দিল। ফুল পেতে কার না ভালো লাগে বলুন, আমার তো ফুল নিতে ভীষণ ভালো লাগে। তো তারপরে আবার চলে এলাম একটু ভেতরটায়, এখানে যেখানে সেলফি জোনটা করেছিল ওখানে দাঁড়িয়ে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিতে বললাম আমার কর্তামশাইকে। কর্তামশাই কিন্তু ছবি তোলার পাশাপাশি সুন্দর ভিডিও বানিয়ে দিল। আর এই যে জামাইবাবু সবাই মিলে বেশ খুব সুন্দর সন্ধ্যাটা কাটলো। এবার চলুন একটুখানি কিছু খেয়ে নেওয়া যাক। এখান থেকে একটু কফি খেয়ে নিলাম। আর এই যে বুনু আর বুনুর দাদা মিলে বসে রয়েছে, ওদের একটু পাকোড়া দিয়েছিলাম, ওরা খাচ্ছে তো কম, ফেলছে বেশি। আর দাদা না বুনুকে একটু পকোড়া খাইয়ে দিচ্ছিল। ওদের এই ভালোবাসাটা যেন সারা জীবন এরকমই থাকে। আর ওইটা হলো আমার জামাইবাবু, যে জামাইবাবুর মেয়ের বিয়েতে এসেছি সেই জামাইবাবু। আর এই দেখুন এখানটা এতটা সুন্দর ডেকোরেশন করেছিল না, কর্তামশাই কিন্তু আমাকে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছিল। তো শুধু তো ছবি আর ভিডিও করলেই হবে না, অনেক রাত হয়েছে, এবার তো খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে।
তাই সবাই মিলে বসে পড়লাম খাওয়ার টেবিলে। তো বসার সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিল গরম গরম এগ ডেভিল সস, আর এরপরে দিয়ে দিল রাধা পল্লবী আর চানা। তো এটা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিল ভাত, ভেজ ডাল, চিপস, কাতলা মাছের কালিয়া, তো তারপর ছিল ফ্রাইড রাইস আর বাঙালির সব থেকে লোভনীয় মাটন। তো মাটন দিয়ে রাইসটা খেয়ে চাটনি, পাঁপড়, মিষ্টিটা খেয়ে নিলাম। নিয়ে বেরিয়ে দেখি সবাই এখানে নাচ করছে। তো নাচ দেখে কি আর দাঁড়িয়ে থাকা যায়, আমরাও সবাই মিলে জয়েন করলাম নাচ করার জন্য। খুব সুন্দর অর্কেস্ট্রার ফাংশানের অ্যারেঞ্জ করেছিল, তো দারুণ মজা করলাম, নাচ গান সব কিছুর মধ্য দিয়ে পৌলমী রিসেপশানটা কিন্তু বেশ খুব ভালোই কাটলো। তো অনেকটাই রাত হয়েছে, এবার তো আস্তে আস্তে নাচানাচি করে সবার সঙ্গে দেখা করে বিদায় জানিয়ে বাড়ি ফিরতে হবে। তো ফেরার পথে এই দেখুন বাবিনও একটুখানি নাচ করে নিল, ও গান বাজার সঙ্গে সঙ্গে ভীষণ মজা করলো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সামনে। তাহলে টাটা বন্ধুরা।